আল্লাহ, সেকেন্ড হলে হবে। ইহান পাইলো, ইহান পাইলো, তা ও পাইলো না। ছি ছি, ইয়েস পেয়েছে। হ্যাঁ, হাততালি, হাততালি দাও সবাই, হাততালি দাও, হাততালি। গতবার অনেক টিকিট কাটছিলাম, একটাও পাইনি। তাই এবার আমি কষ্ট পেয়ে, খুবই কষ্ট পেয়ে একটা টিকিট কিনছি। জানি না পাবো কি না, কিন্তু আমি তো আশা ছাড়বো না, আমি ইনশাল্লাহ পাবো, পাবো টিকিট আমাকে পাওয়াই দিস. আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom Blog. তো আজকে প্রথম আমি এইভাবে ফোন মানে ভিডিও করতেছি, অনেকদিন পর এইভাবে ভিডিও করতেছি। তো ফুল স্ক্রিন ভিডিও পাবেন আপনারা আজকে, কারণ আমার বোন আমার ভিডিও দেখে আসতেছি। হ্যাঁ, বৃদ্ধাশ্রম, হ্যাঁ চলো।
বৃদ্ধাশ্রম দেখতে যাবি?
তো আমরা আসছি আবার মেজো খালামণির বাংলো বাড়িতে। তো বাংলো বাড়িটা কোথায় সেটা হচ্ছে গিয়ে আপনারা আমার অনেক আগের ভিডিওতে অনেকবার দেখেছেন, তারপর বলছি ধামরাই শৈলানে আমার মেজো খালামণির বাড়ি। তো সেই বাংলো বাড়িতেই আজকে সহির বাবার অফিস থেকে সবাই পিকনিক করতেছে। তো আমার মেজো খালুও তো একই অফিসে, তো সেখানেই যাচ্ছি। তো সবাই মিলে অনেক পিকনিক করলাম, তো খাওয়া দাওয়া করলাম। এখন আমরা যাচ্ছি বাহিরে ঘুরতে, চলেন যাই। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
আমার ভবিষ্যৎ গন্তব্যস্থল।
ও আচ্ছা, তো চলো যাই, চলো যাই। রুম থেকে বের হয়ে যাচ্ছি, এখন আমরা যাবো বৃদ্ধাশ্রমে। তো হ্যাঁ, বৃদ্ধাশ্রম যে মামা ব্যস্ত, আর অনেক গেস্ট দোতলায় আছে দেখেন। চলো চলো চলো, কি দেখছো তুমি সোনামণি? হ্যাঁ বের হ, আয়। এই যে আমার মেয়েটা ফকির, দেখেন এই যে এটা খাবে না, ও রেখে দিবে। খাও না কেন, খেয়ে ফেলো, পরে খাবা। বরফ বানায় খাবা, বরফ বানায় খাবা। ও আচ্ছা, এটাও কিন্তু মজা। আপনারা বরফ বানিয়ে খাবেন, ডিপে রেখে দেওয়ার পরে বের করে খাবেন, অনেক মজা লাগে এটাও। তো আমি যাই দেখি, সবার খাওয়া দাওয়া করা শেষ, তারপর একটু রেস্ট করবে। রেস্ট করার পর হচ্ছে গিয়ে মেন আনন্দ হবে, মেন প্রোগ্রামটা হবে, সেটা হচ্ছে গিয়ে খেলা হবে, লটারি হবে, অনেক কিছু হবে। এর সবাই রেস্ট করুক, এর ফাঁকে আমরা একটু ঘুরে আসি বৃদ্ধাশ্রমে যেয়ে, শৈলানের বৃদ্ধাশ্রম। আমি এখন লটারি কিনবো, লটারি কিনছো তুমি?
চলে আসলাম আগে টিকিট কাটতে। এখানে আমি একটা টিকিট কাটবো আর আমার মার জন্য একটা, মোট দুইটা। আরও অনেকে অনেকগুলো টিকিট কেটে ফেলছে, মনে হয় আমি সবার লাস্টেই কাটতে আসছি। তো এখন টিকিট কেটে চলে যাব আমার বোনের সাথে। দেখি বৃদ্ধাশ্রমে যাওয়ার কথা, ওরা বৃদ্ধাশ্রমে যদি নাও যায় আমার বোনের শ্বশুর বাড়ির কাছেই, সেখানে যাবে। কারণ আজকে প্রচুর গরম পড়েছে আর আমার বোনের ছোট্ট বেবি, ও বেশি গরম সহ্য করতে পারে না। আমরা বড়রাই নাজেহাল অবস্থা, ওর তো আরো বেশি খারাপ অবস্থা। ওই যে তোমার বন্ধু, ইহু বন্ধু।
দেখো আমিও পেয়েছি।
সাইকেলে বসছিল প্রথমবার। কি তুমিও সাইকেল চালালা? আমার বোনের শ্বশুর বাড়ি এখানেই, তো ওরা ওখানে।
আরে এটা আমার, এটা আমার শ্বশুর বাড়ি।
কি ওইটা তোমার শ্বশুর বাড়ি?
হ্যাঁ
তোমার শ্বশুর বাড়ি?
হ্যাঁ, এটা আমার শ্বশুর বাড়ি।
আবার বলো এটা কি? সুন্দর সাইকেল চালাতে পারে। তো এখানে আমরা এর আগে অনেকবার ঘুরেছি, শীতের সময় থাকছি সবাই মিলে। তো ওই রাতের মধ্যেই সাইকেল চালানো শিখে গেছে। আর সোয়াদের বাবা চলে যাচ্ছে, আল্লাহ হাফেজ হচ্ছে। আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ
যাইতেছে গা, ওই সে যাইতেছে।
আমি যাব না, যাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, চলে যাও। সুন্দর একটি মসজিদ এটা, অনেক ভাল লাগে এটা। বিরাট বড় একটা মাঠ, তারপর মসজিদ, তারপর স্কুল, তারপর হচ্ছে গিয়ে মাদ্রাসা, পাশে এতিমখানা, তারপর বৃদ্ধাশ্রম। এই এই এরিয়া জুড়েই সব কিছু আছে। আমার খুব ভালো লাগে।
এই জায়গায়
এটা যেমন সুন্দর, এই সুন্দর জায়গার পাশেই আমার মেজো খালামণির বাসা, এই যে বাসাটা। যাইনি কারণ ওরা সহজে আসবে না। এসি রুমে যদি একবার ঢুকে যায় তখন ওরা আর বের হবে না আরামে, আর একবার বের হয়ে গেলে গরমে একদম অবস্থা কাহিল হয়ে যাবে। তাই আমি আছি এখানে। তো খেলা শুরু হয়ে গেছে, তো চলেন যাই, খেলা শুরু হয়ে গেছে। আমি এখন দোতলায় চলে আসছি। দোতলায় অনেকগুলো রুম, কিন্তু দোতলায় কেউ থাকে না, সবগুলো রুম ফাঁকা। তো এই যে সুন্দর একটি জায়গা, বারান্দা। এই বারান্দা থেকে আমি এখন আপনাদের ভিডিও করে দেখাবো।
শুরু হয়ে গেছে খেলা।
ই আল্লাহ, আমার মা শেষ হয়ে গেছে। এই সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করছে আমার মামা। ওই যে গত কত মানে কতদিন ধরে যে এইটার যে প্রোগ্রামের যে কি খাওয়াবে কি করবে এগুলা যে একটা প্যারা সব মামাই করতেছিল। বেচারা দেখে ক্লান্ত লাগতেছে, প্রচুর ক্লান্ত হয়ে গেছে। খাইছে কিনা জানি না, মনে হয় খায় নাই। আমার মেজো খালামণিও খায় নাই, মামাও খায় নাই। দেখছেন কত বড় একটা গোল রাউন্ড ছিল, এখন এক আস্তে আস্তে মানুষ মানে আউট হতে হতে ছোট হয়ে গেছে। আল্লাহ, সেকেন্ড হলে হবে। খালামা সেকেন্ড, খালামা সেকেন্ড। খালামণি খেলতে চাইছিল না, আমার মা জোর করে নিয়ে খেলাইছে। দেখেন ভাগ্য। আল্লাহ, সরে যাও একটু ওদিক যাও। আমার খালাম্মা ফার্স্ট হয়েছে, আমি তো ভাবতেই পারিনি আমার খালাম্মা ফার্স্ট হবে। আমি তো ভাবছি আমার খালাম্মা পারবেই না, আল্লাহ আল্লাহ করছি থার্ড হলেই হবে, কিন্তু এখন থেকে ফার্স্ট হয়েছে। Thank you. এখন দ্বিতীয় খেলার প্রস্তুতি চলতেছে। আমার খালাম্মা ফার্স্ট হয়েছে, একটা সাক্ষাৎকার তো নিয়েই চলে, তাই না? কি বলেন? এই যে ফার্স্ট গার্ল, ফার্স্ট গার্ল, কেমন লাগছে? এটা চাই তোমাকে। আমি আল্লাহ আল্লাহ করছি, উপর থেকে আল্লাহ আল্লাহ করছি আপনি লেগে। শোনো আমার কথা, এগুলো সব পুরস্কার। এখন কি খেলা? হাড়ি ভাঙা, ছেলেদের হাড়ি ভাঙা খেলা হবে।
প্রথম প্রতিযোগী হিসেবে নাম ঘোষণা করলাম, আপনি একটু দয়া করে আগাই যান।
এখন চলে আসলাম আবার ছাদে, সেই ছাদ থেকে উপরে ছেলেদের খেলা দেখবো। হাড়ি ভাঙা খেলা হবে, সেই মজা, দারুণ মজা। তো ওদেরকে আমি ফোন দিয়ে দিয়েছি আসার জন্য। আমার খালাম্মা ফার্স্ট হয়েছে, বিশ্বাসই করতেছে না, খেলা শুরু হয়ে গেছে। এই যে দেখেন খেলা শুরু হয়ে গেছে, ওই যে স্টেজের ভিতরে চলে গেছে।
ওই যে আরেকজনের বাধা হয়েছে, দেখেন কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে আপনারা দেখেন। হাড়ি সে কোথায়, ওই যে হাড়ি, আর যাচ্ছে স্টেজের দিকে যাচ্ছে।
সে তো দেখছে যে হাড়িটা বাড়ির মধ্যে, সে বাড়ির মধ্যে যেতে না।
দা জোরে জোরে। এখন আমার মা আবার জোর করে আলিফকে দিয়ে নিয়ে গেল, আলিফকে বাঁধতে বলল। তো দেখি আলিফ পারে নাকি, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আলিফ সোজা, আলিফ সোজা, আলিফ বাঁকা হইতাছে, সোজা, বামে যাও, বামে যাও, বামে, আলিফ বামে যাও, বামে,
এই
মারা মারা মারা। আহা, হইল না, হইল না, ফার্স্ট ফার্স্ট। ছেলেদের খেলা চলছে, এই যে হাড়ি ভাঙা, আপন খেলতেছে আমার খালাতো ভাই। আলিফেরটা দেখে ও ওরও মন চাইছে খেলতে। আপন বামে যাও, বামে বামে। ওরাও চলে আসছে। হয় নাই। মামাকে ধরা হয়েছে এখন, মামাকে ধরা হয়েছে।
বড় ভাই হাড়িতে আসে না কেন?
পাতালিয়া হাড়ি যেতে আছে আর দু একজন দিবে, সমস্যা নাই। ওদের বাপির অনুরোধে বড় ভাই যাচ্ছে, দেখা যাক আল্লাহ ভরসা। ইয়া সুপারিশ আসছে, দেখি আল্লাহ ভরসা।
আল্লাহ,
একটু ডাইন দিকে আসো।
ডানে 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 ডানে।
মাইরো না, মাইরো না।
মারো না, মারো না।
ও ভাই, তুমি দিও না ভাই।
এখন চলে যাচ্ছি মাঠে। তো মাঠে ছোট্ট ছেলেদের দৌড় খেলা হবে আর ছোট মেয়েদেরও দৌড় খেলা হবে, কারণ বিরাট বড় মাঠ লাগবে। তো মাঠে চলে আসছি, তো দেখতে থাকেন, পাশে থাকেন। তো এই তো সবাই চলে আসছি।
আপন,
পরে এখনো আমাদের বিচারক মন্ডলী স্যারেরা আসে নাই, একটু
সহি
এই জিম কই, এই জিম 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 কই?
পরে।
সহি সহিও দৌড় খেলা দিবে। খালি পায়ে তো হাঁটে না সহজে।
অ্যাডভোকেট আলমগীর হোসেন ভাই কিনা দেখবা।
আলিফ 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 আলিফ, কই গেলি তুই? ইহান ইহান, যাও যাও, ইহান ইহান।
এই তোমাকে কারণে
কান্না করে একাকার হয়ে যাইতাছে। এই আলিফ, তোমার পুরস্কারটা ওরে দিয়ে দিও, ঠিক আছে?
আর কোনো খেলা আছে?
আলিফের পুরস্কার দিবে তোমাকে, কান্না করো না।
আম্মু
ওরা গেছে গা, ওরা থাকলে আমরা আটজন। খেলাধুলা খেলাধুলা শেষ, এখন আমরা আবার বাসায় যাচ্ছি। পুরস্কার বিতরণ হবে, মেইন যেটা আছে সেটা তো বাকি আছে।
ইহান যেন পায়।
লটারি, লটারিতে জানি আমি পাবো না, তারপরও আশা তো ছাড়া যাবে না, তাই না?
তুমি কখনোই পাবা না।
হাল ছাড়া যাবে না। আমি পাবো ইনশাল্লাহ পাবো। আমি একটা টিকিট কিনছি, পাবো একটাই। যত খেলা ছিল সব শেষ হয়ে গেছে। এখন আমরা এই যে টিকিট, এই যে টিকিটটা কিনছি, এই টিকিটের প্রাইসটা দিবে আমাদের। আমি একটা কিনছি, আমি আশা করছি বিরাট বড় একটা পুরস্কার পাবো। সবার হাতেই আছে, সবার হাতেই আছে, সবাই বসতেছে।
ওমা গোমা, প্রচুর রোদ উঠছে, প্রচুর রোদ। বাতাস কোথায় গেল?
কি রোদ রে ভাই।
অনেক রোদ। এই ছেলেটা কিন্তু পুরস্কার পাবে আজকে না?
শুভ ভাই,
থার্ড পুরস্কার বুঝছো,
থার্ড পুরস্কার, ফার্স্ট পুরস্কার।
কমিটি সদস্য সচিব এদিকে আসেন, আপনাদের রেস্ট নাই, এদিকে আসেন।
বড়দের মধ্যে। আরে
আমাকে কি চিনতে পারছেন? শুরুতে কেমন ছিলাম আর এখন কি হয়ে গেছি, ঘেমে একাকার হয়ে গেছি। ও
দশটা
বিগ ফ্যান আপু, হাত নামা, big fan.
big fan, thank you, thank you, thank you so much.
পুরস্কার থাকলে একটু দেন,
হয়েছে হয়েছে ভাবালা ভাব নিয়ে হয়েছে।
টিস্যু থাকলে দেন।
ওই যে লাড্ডু, লাড্ডু অযথা টিকিট নিয়ে বসে রয়েছে।
কেন আপন না? তুমি কি কইছিলা কুরবানি ঈদে?
লাড্ডু পারবে না,
কয় কি এটা নাকি হইতেছে পালিত গরু, আমাদের আমাদের ষাঁড় গরু।
পালিত। হ্যাঁ, লাল গুরু, লাল গুরু।
তুমি বলছিলা এটা, কয় মেজো খালামণির ষাঁড় গরু
হ্যাঁ, ওর কাছে আছে টিকিট আছে, কয়টা আছে?
আছে দুইটা।
তো একটাও পাইবো না, নিয়ে না ওর কাছ থেকে, ও পাইবো না তো একটাও।
সবই ওদের।
ঐশী তোমার কাছে রাখো, তুমি পাবা।
দোয়া করো
দোয়া করতেছি।
পুরা ভাগ্য করো।
তুমি নিছো কয়টা নিছো তুমি?
তিনটা
একটাও পাবা না, একটাও না
সব প্রথম ফার্স্ট প্রাইজ তিন টাইম পাবো
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ।
তুলবা আমাদের দশম
প্রথম প্রাইজ শুরু হয়ে গেছিল। ও দশ নাম্বার, দশ নাম্বারটা
পুরস্কার জয়ী অ্যাডভোকেট কাদের মামা, আমাদের দশম পুরস্কার বিজয়ী লাকি লাকি ম্যান কাদের মামা, এর জন্য পঞ্চম পঞ্চম প্রাইজ, পঞ্চম প্রাইজ মোল্লা ভাই চালা যাক যাক না, মোল্লা ভাই নিছে, অনেক কষ্ট করে ইচ্ছা করে নিছে, জীবন জোর করে নিছে, একটা দেন মোল্লা ভাইয়ের পুরস্কারটা আপনি না নেন।
পঞ্চমতম। কি আছে পঞ্চম? ব্যালেন্ডার মেশিন। পুরস্কার তো নিতে পারলে না, দিলা ভালো লাগলো না, একটু খুশি হও। পুরস্কার নিতে পারে না কিন্তু দিতে পারছে।
চতুর্থ প্রাইজ লাকি ম্যান কে হবে?
আল্লাহ, খুশি। এই যে তুমি যে পুরস্কার পাও নাই, পুরস্কার দিচ্ছ তাতে খুশি তুমি?
মেজবা ভাই আসেন ভাই, ভাই
এটা হলো মিয়া ফ্যান।
এবার তিন নাম্বার সিলিং ফ্যান, মানে যে উপরে
আরে সারারের কপালে দায়িত্ব মুইছা দাও, গাইমা গেছে গা, কিচ্ছু পাইলো না পুরস্কার। আরে ইস, লাস্টে টিস্যুই দেখতে হইব, পুরস্কার দেখা লাগবো না, টিস্যুই দেখতে হইব।
এই যে কিলো
পুরস্কার আমি একটা পাইছি।
গিফট কোথায়? এটা রাখো, পুরা কপালের একটা গিফট পাবো না, পাবো না।
আর একটু দেখি।
Second prize, second prize
second prize সাংবাদিক মেহেদী হাসান মানিক,
rice cooker. Wow,
মানিক ভাই, সাংবাদিক মেহেদী হাসান মানিক।
হয় পাবো প্রথম পুরস্কার, পাবো প্রথম পুরস্কার কি মনে হয়? পাবো না, না
উঠাও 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 উঠাও, চব্বিশ ইঞ্চি কালার এলইডি টেলিভিশন উঠাও।
প্রথম প্রাইজ, প্রথম প্রাইজ আমাদের
ছিড়বা ইহান, এটা তুমি ছিড়বা, ছিড়ো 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 ছিড়ো, যত রাগ আছে আর একটু দূরে যা, যত রাগ আছে ছিড়ো ছিড়ো।
এবং আমাদের কলেজ উনি সৌভাগ্যবান, বড় সৌভাগ্যবান। উনি চব্বিশ
Yes yes, very very sad, পাইলো না, ভেরি স্যাড, পাইলো না, উঠা গেল গা লাস্টে। আহা রে আহা। প্রথম পুরস্কার সবাইকে দেয়া হচ্ছে। দেখেন বেদবরা পারে নাই, তাই আমার চুলের উপরে দিয়ে দিয়েছে। আহা পুরস্কার।
হ্যাঁ, আমাদের বালিশ খেলা, আমাদের বালিশ খেলা প্রথম মিসেস আতিক, আতিক ভাই হোম মিনিস্টার ভাবি,
সবাই তালি দিবা, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও,
এবং ও আতিক না আলিফ, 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 সরি আমি দুঃখিত, আলিফ, আলিফ কলম জানি, আলিফ।
হাততালি দাও, হাততালি দাও।
আদিব আসো, আদিব আসো, যাও আলিফ যাও, তুমি যাও, তুমি যাও, হ্যাঁ তুমি বেরো পাইতেছো।
আলিফ এমন করো, এমন করো। লাগলো পুরস্কার পেয়ে।
যতটুকু আমরা সাফল্য হতে পেরেছি, চেষ্টা করছি করার জন্য এবং ভাবিদেরকে স্যারদেরকে আনন্দ দেওয়ার জন্য।
আহারে পুরস্কার পায় নাই, তাই মনটা খারাপ।
যদি এর ভিতরে কোনো ভুল ত্রুটি গ্রামের আমাদের অত্যন্ত সম্মানীয় আতিক ভাই, এবং আমরা যে বাড়িতে আসছি এটা আতিক ভাইয়ের বাড়ি। তো আমাদের জন্য, আমাদের এই অনুষ্ঠানের জন্য যথেষ্ট শ্রম দিছে এবং আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে।
ছি, ইহান পাইলো, ইহান পাইলো, তা ও পাইলো না। ছি ছি, ইহান পাইলো
মা
ঠিক আছে, আমাদের অ্যাডভোকেট শিহাব ভাই,
লাল।
পোলারা কি করতেছে সীমা বইদি কইছি কি হান পাইলো।
হ্যাঁ ইহান পাইলো, আলিফ পাইলো, ইহান পাইলো, আলিফ পাইলো, ও পাইলো না।
আমাদের আমরা আমাদের
ছি। ইয়ে
হ্যালো মা, দেখেন আমি সারপ্রাইজ পেয়েছি।
মাশাআল্লাহ, ইয়ে সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও। ইয়েস, যাও দেখি কি পেয়েছো তুমি। আহা, ইহান প্রাইজ পেয়েছে।
আমি এটা কি কোথায় রাখবো, কিভাবে নিয়ে যাব?
দেখেন আম্মিরে জিজ্ঞেস করতেছে কই রাখবে।
দুইটা।
সবার লাস্টে আসতেছে আমার বোন, এসি রুমে থাইকা আরাম কইরা তারপরে সবাই সবাই চলে গেছে। এখন এই যে দুধ যে খাওয়া হচ্ছে, এটা একদম খাঁটি গায়ের দুধ, এটাতে কোনো ভেজাল নাই।
আমি কি করলাম?
দেখেন কত শর্ট হচ্ছে। কেমন ছিল দুধটা? মিষ্টি মিষ্টি না? হ্যাঁ অনেক মজা, অনেক। সবাই চলে গেছে, এখন আমরাও বাসায় চলে যাব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।